আসসালামু আলাইকুম viewers, Habib vlogs 360 YouTube channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো নতুন আরও একটি bike চলে আসলো, সেটা হচ্ছে TVS 4V ABS X connect double ডিক্সের bike. বাইকটি দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন রয়েছে। এটা হচ্ছে 23-এর 12 মাসে কেনা বাইকটা। বাইকটার বয়স একটু বেশি হলেও বাইকটা একটু চলা বেশি, বাট বাইকটার কন্ডিশন ফ্রেশ কন্ডিশন রয়েছে। তো আপনারা সরাসরি আইসা দেখলেই বুঝতে পারবেন। এই বাইকটার সামনে চাকার কন্ডিশনটা দেখেন, বিটগুলো ফলো করলেই বুঝতে পারবেন। এছাড়া ডিস্ক প্লেটটাও দেখেন, এবিএস সেন্সর দেখতে পাচ্ছেন, কোথাও কোনো ধরনের প্রবলেম বা কোনো ধরনের সমস্যা নেই। তবে আপনাদেরকে একটা কথা বলে দেবো, এই বাইকটা যারা নেবেন দাম দর ফিক্সড করার পরে আপনারা একটা ট্রায়াল দিবেন, ট্রায়াল দিলে বুঝতে পারবেন বাইকটা ইঞ্জিনটা কতটা স্মুথ আছে। এটা সার্ভিসটা ঠিক মতো করাইছে বিদায় ইঞ্জিনটা ইজি আছে, এটা টানটা একটু তাড়াতাড়ি খুব দ্রুত উঠবে, এটা আপনারা সরাসরি এসে দেখলেই বুঝতে পারবেন। তো বাইকের বাম সাইডের অংশটুকু দেখতে পাচ্ছেন, এখানে কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। ইঞ্জিনের কন্ডিশনটাও দেখিয়ে দিচ্ছি, দেখেন ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো ট্যাঙ্কির উপরের পার্টের অংশটুকু দেখেন ভিউয়ার্স, উপরের পার্টের অংশটুকু দেখেন, এখানে কোথাও কোনো স্পট নেই, চুল পরিমাণ পর্যন্ত খুঁত পাবেন না এই বাইকটিতে। তো বাইকটি কত কিলোমিটার চলছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বাইকটির বাটন চেপে দেখাচ্ছি কত কিলোমিটার চলছে। বাইকটি টপ স্পিড উঠছে 117, বাইকটি চলছে মাত্র 12,143 কিলোমিটার। 12,143 কিলোমিটার চলা অন টেস্ট অবস্থা আছে। সারা বাংলাদেশে যে কোনো জেলায় নাম্বার হবে এই বাইকটি। দেখতে পাচ্ছেন বাইকটিতে কোথাও কোনো স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। পিছনের টায়ারের কন্ডিশনটা দেখিয়ে দিই, বিটগুলো ফলো করে। বাইকটি 10,000 চলা, সেই অনুযায়ী টায়ার ঠিক আছে। তো এই টায়ার দিয়ে অনায়াসে অনেকদিন রান করতে পারবেন, তাও কোনো ধরনের সমস্যায় পড়বেন না। বাইকটির পিছনের ডিস্কটাও দেখতে পাচ্ছেন, ডিস্কে কোনো ধরনের সমস্যা নেই। বাইকটার ব্যাক সাইডেরও কন্ডিশনও দেখিয়ে দিচ্ছি, ব্যাক লাইট, সাইড ইন্ডিকেটর কোনো ধরনের সমস্যা নেই। বাইকটা অন টেস্ট অবস্থা আছে। অন টেস্ট অবস্থা থাকা মানে সারা বাংলাদেশ যে কোনো জেলায় নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। তো বাম সাইডের অংশটাও দেখতে পাচ্ছেন, এখানে কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। যেহেতু নতুন bike, একটু চলা বেশি, বয়সটাও বর্তমানে 25 সাল, তো সেই অনুযায়ী একটু বয়সটা একটু বেশি, 23-এর 12 মাসে কেনা, এক বছর উপরে বয়স বাইকটার। তো এটাতে কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই, নতুনের মতো রয়েছে বাইকটি। তো এই বাইকটার দাম আপনাদেরকে বলে দিচ্ছি, এই বাইকটার দাম পড়বে মাত্র 1,85,000 টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস, অবশ্যই দামাদামি করতে পারবেন। চাওয়া দাম হচ্ছে 1,85,000 টাকা। এবিএস bike, ডাবল ডিস্ক, 23-এর 12 মাসে কেনা, ফুল ফ্রেশ শোরুম কন্ডিশন রয়েছে। তো এছাড়া যদি অন্যান্য bike নিতে চান, আমাদের শোরুমে আদার্স অন্য অন্য বাইকগুলো আছে, সেটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। মোটামুটি সব ধরনের বাইকগুলো আমাদের কাছে পাবেন, কম বাজেটের, বেশি বাজেটের বাইকগুলো বেশিরভাগ, বিশেষ করে প্রিমিয়াম সেগমেন্টে বাইকগুলো পাবেন সবসময় আমাদের কাছে। এছাড়া মানে সুজুকি জিক্সার মনোটন বাইকগুলো দেখতে পাচ্ছেন। তো নতুনের মতো বাইকগুলো, প্রত্যেকটা বাইকই শোরুম কন্ডিশনের বাইক। যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত ফলো করেন তারা সকলে জানেন যে আমরা সবসময় নিউ কন্ডিশনের বাইকগুলো সংগ্রহ করে থাকি শুধুমাত্র আপনাদের জন্য। আর যারা আপনারা বাইক এক্সচেঞ্জ করবেন সেক্ষেত্রে আপনারা বাইক যে কোনো বাইকের সাথে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। সেক্ষেত্রে টাঙ্গাইলের নাম্বার অথবা ঢাকার নাম্বার অথবা অনটেস্ট বাইক থাকতে হবে, তাহলে আমাদের বাইকগুলোর সাথে এক্সচেঞ্জ করে নিতে পারবেন আপনারা। আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে দোকান নং ৪ এবং ৫, শিবনাথ স্কুল মার্কেট, তুহিন রোড, পুরাতন বাসস্ট্যান্ড, টাঙ্গাইল। শোরুমটির নাম হচ্ছে হাবিব বাইক স্টোর। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।